নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ব্লগে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আর সোনাপুরোর সকালটা কিন্তু এভাবেই শুরু হয়। ঘুম থেকে উঠেই তার ঠাকুরকে মনে পড়ে। আর আজ একটু ঘুম থেকে উঠে সে বেরিয়ে এসেছে, তারপর এসে তার গোপালের কথা হঠাৎ করেই মনে পড়ে গেছে। তখন সে আর কি করবে, আর গোপালকে তো কিছুতেই ঠাকুর ঘরে রাখতে দেবে না। ওখান থেকে গোপালকে উঠিয়ে এনেছে, আর যে খাটের উপরে রোদ্দুর পড়ছে সেখানেই গোপালকে নিয়ে বসে আছে, গোপালকে রোদ্দুর পোয়াবে বলে। তারপর তো কিছুতেই ওর কাছ থেকে গোপালটা নিতেই পারছি না। আর ও তো বসে বসে গোপালের সঙ্গে খুব ভালোই খেলা করে। আর ওকে মাঝে মাঝে এরকম গোপালের সঙ্গে খেলা করতে দিয়ে না আমি কাজটা গোছাতে পারি, কারণ ও নিজে থেকে যদি কোনো খেলা না করে তাহলে প্রচণ্ড ঝামেলা করে। আর এখানে সে গোপালকে এবার লুকিয়ে রাখছে, আমরা নেওয়ার চেষ্টা করছি বলে সে এবার গোপালকে গেঞ্জির ভিতরে লুকিয়ে রাখছে। আর আজ আমাদের সবারই একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গিয়েছিল, তারপরে হাতে ছিল অনেক কাজ, তাই ওকে এভাবেই খেলতে বসিয়ে দেওয়া হয়েছিল। আর ও দিব্যি কিন্তু মনের মতো করে খেলা করছিল। আবার যেই না আমরা একটু ওর কাছে যাচ্ছি সেই কিন্তু দিব্যি আমাদের বকে দিচ্ছিল। একটু বাদে তো আবার চলে গেলাম, তারপরেও দেখি তার খেলা কিছুতেই শেষ হয় না। আর সে এখন বলছে সে নাকি গোপালকে নিয়ে খেলা করবে, আর গোপালকে নিয়ে নাকি সে তার মোটর গাড়ি চড়বে। আর যে কথা সেই কাজ, সে যেটা বলবে সেটাই আমাদের করতে হবে। এখানে দিব্যি তার ছোট বাইকটাতে সে বসেছে, আর সামনে গোপালকে বসিয়ে দিব্যি গাড়ি চালাচ্ছে। একটু পরে আমি যখন আসলাম, এসে ভালো করে বুঝিয়ে দিলেই ও গোপালকে দিয়ে দিল। তারপর খেলা করতে তো আর মন চাইছে না, সে তখন গাড়িটা আমাকে দিয়ে দিল। আর তারপর ওর খেলাধুলো শেষ হলেই দুপুরের রান্না করতে চলে গেলাম। আর আজকে আমার রান্নার চ্যানেলের জন্য তৈরি করছিলাম ডিমের কোরমা। এই ফার্স্ট টাইমই আমরা ডিমের কোরমা খাবো। আগে সত্যিই কখনো ডিমটা ভোনা খেয়েছি, কিন্তু ডিমের কোরমাটা কখনো খাওয়া হয়নি। আর বাড়ি থেকে তো ডিম আনাই ছিল, তাই ভাবলাম যে আজ একটু দেশি ডিম দিয়ে কোরমাটা খাই। তাই কিন্তু আর দেরি না করেই দুপুরে আজকে ডিমের কোরমাটাই রান্না করছিলাম। ফার্স্ট টাইম রান্না করছিলাম, সত্যিই বেশ ভালোই হয়েছিল। আর কালারটা দেখলে তো সত্যিই আপনারা বুঝতে পারবেন যে সত্যি এটা খেতে কিন্তু খুবই মজার হয়েছিল। আর এদিকে রান্না বাড়া করে সোনাকে তো খাইয়ে দিলাম, আর আমি খেয়ে গোছগাছ করে আসতে আসতেই দেখি সে ফোন দেখতে দেখতে একা একাই ঘুমিয়ে পড়েছে। অন্য টাইমে কিন্তু সে দুধ না খেয়ে ঘুমায় না, কিন্তু এখানে সে ফোন দেখতে দেখতেই দিব্যি ঘুমিয়ে গেছে। আর তাই আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম যে কী স্টাইলে সে ঘুমিয়েছে। তারপর গেলাম ছাদে, ছাদে গিয়েছিলাম কাপড়গুলো ওঠাতে। আজকের এই ছোট্ট ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করবেন।